বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে গ্রাম বাংলার অসাধারণ কিছু ধাঁধা। তোমাদের যদি প্রশ্নগুলো জানা না থাকে তাহলে এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারো। চলো তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখান। ঘুমোনো ছাড়া কোন কাজ করতে গেলে আমরা চোখ বন্ধ রাখি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হাঁচি করতে গেলে আমরা চোখ বন্ধ রাখি। আচ্ছা, এটা বলো তো, এমন কি ক্ষুদ্র জিনিস যেটা আমাদেরকে বহন করতে সক্ষম? সঠিক উত্তরটি জুতো। কোন সুখে আমরা কিছুতেই সুখ অনুভব করতে পারি না? বন্ধুরা, তোমাদের হাতে সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড, এর মধ্যে উত্তরগুলি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। এখানে সঠিক উত্তরটি অসুখ। এমন একটি জিনিসের নাম বলো দেখি যেটা নোংরা করলে সাদা আর পরিষ্কার করলে কালো হয়। বন্ধুরা, এখানে সঠিক উত্তর ব্ল্যাকবোর্ড। এমন কোন জিনিস যার গলা আছে কিন্তু মাথা নেই, যদি বা হাত আছে কিন্তু তার পা নেই? এখানে সঠিক উত্তরটি জামা। পরের প্রশ্ন, দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নাই দুয়ার নাই, পরের ভিক্ষা মাগে। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি চাঁদ। আচ্ছা, এই প্রশ্নটার উত্তর দিয়ে দেখাও। এমন কোন জিনিস রাতের বেলা শুয়ে থাকে, দিনে থাকে খাড়া? এখানে সঠিক উত্তরটি পাটি। আচ্ছা, এটা বলো তো, বারো মাসের কচি মেয়ে তেরো মাসে পরে ডাইনে বাইয়ে গন্ডা গন্ডা ছেলে প্রসব করে। এখানে সঠিক উত্তরটি কলা গাছ।
কোন জিনিস মেয়েরা স্বামীর সামনে দেয় না কিন্তু সবার সামনে দেয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি ঘোমটা। এমন কোন জিনিস কাঁচাতে খাই, পাকাতেও খাই, খাওয়া শেষে ফেলে দিই, কিন্তু সে জিনিস আবার কুড়িয়ে খাই? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি তাল। আচ্ছা, এটা বলো তো, আট কুঠুরি উনিশ ঠ্যাং, আছে কাপড় তলে, ঠেলা দিলে ছড়িয়ে পড়ে, মাথা থাকে তুলে। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি ছাতা। তোমার চোখের সামনে ওঠে আর নামে, কিন্তু তুমি তাকে দেখতে পাও না, বলো তো এটা কি হবে? এখানে সঠিক উত্তরটি চোখের পলক। গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কি আছে যে দুধ ডিম দুটোই দেয়? এখানে সঠিক উত্তরটি দোকানদার। এমন কোন জিনিস যেটাকে কাটলে একটি হবে, আবার না কাটলে দুইটি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর দুটি জমির মাঝের আল। আচ্ছা, এটা বলো দেখি, একটি পুকুরে কতগুলি পদ্ম ফুল ফুটে আছে, জল না নড়িয়ে তুমি কিভাবে ফুল তুলে আনবে? এখানে সঠিক উত্তর হবে ছবি তুলে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।